বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর পরের দিন, দেখুন কি সুন্দর রৌদ্র উঠেছে, দারুণ রোদ উঠেছে আজকে। সারাদিন রোদে বসেই কাটালাম সকাল থেকে। এত সুন্দর লাগছে, গায়ে রোদটা পড়ছে, আজকে খুব সুন্দর রোদ উঠেছে বন্ধুরা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় আসতে পারিনি। আর এই তো দেখুন, দেখতে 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 সরস্বতী পুজোও কেটে গেল, শীতল ষষ্ঠীও হয়ে গেল বন্ধুরা, সব কিছুই হয়ে গেল। তো এখন রোদ পোয়াচ্ছি, আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিচে ভীষণ ঠান্ডা লাগছে, ঘরে এত ঠান্ডা, আর ছাদে রোদ আছে তো ভালো লাগছে বেশ, রোদ্রে ঘুম চলে আসছে, পিঠের ওপর রোদটা পড়ছে, ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে থাকুন, প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। আপনারা আমাকে ভীষণভাবে সহযোগিতা করছেন, আপনাদের সত্যিই ভীষণ ধন্যবাদ। এইভাবে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করে যাবেন আশা রাখি। তো চলুন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সকালে তো বলেছি, আজকে একটু আপনাদের নদীটা দেখাবো, আমাদের এখানে মহানন্দা নদীটা যেটা আছে সেটা আপনাদের দেখাবো। আর যাওয়ার পথে রাস্তাতেও একটু যতটা পারি আপনাদের ভিডিও করে দেখাবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা।
না, গেম খেলছি।
কি করছো? গেম? কেন গেম খেলছো এখন?
I love you mama, I love you.
game খেলা? I love you. O বাবা, দেখুন আমার মেয়ে আমাকে কত ভালোবাসে, দেখুন।
ইস, না, বন্ধ করো।
কেন? না, একদম না, এইবার তো তুমি কিছু বলতে পারবে না। আমার মেয়ে আমাকে ভীষণ ভালোবাসে, আমার মেয়ে খুব ভালো, আমার লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে আমার। দেখুন বন্ধুরা, আমার মেয়ে ভীষণ ভালো। দেখছে, দেখুন দেখুন দেখাটা দেখুন, একটু নটি, একটু একটু নটি, কিন্তু ভীষণ ভালো। মাম্মাকে ভীষণ ভালোবাসে, ভীষণ কেয়ার করে, কিন্তু ভীষণ লাজুক আমার মেয়ে, একটুতেই লজ্জা পেয়ে যায় আমার ছোট্ট বাচ্চা, আমার রিশু, আমার ছোট্ট রিশু। কেন বড় হলি বাবা, ছোট্ট ছিলি সেটাই ভালো ছিলি। বন্ধুরা দেখুন, রোদ টোদ পুইয়ে এলাম ছাদ থেকে। রোদ পুইয়ে এসে মেয়ের সাথে একটু খুরসুটি করছি। এই যে মেয়ে বসে আছে, আমার বাবা ও পড়া হয়ে গেছে, এখন একটু গেম খেলছে। তারপরে মাম্মার সাথে একটু দুপুরে ঘুম করবে।
না, ঘুমাবো না, না যাবো
আজকে জিম যাবে বাবা? জিম যাবে আজকে? যাবে না? যাবে? আজকে মোমো খাবে আমার মেয়ে, মোমো খাওয়াতে নিয়ে যাব। মোমো খাওয়াতে গিয়েও ভিডিও করব, ওটাও আপনাদের দেখাবো, সব কিছুই শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকুন।
না, জিম যাবো, যাই না।
বন্ধুরা, আপনাদের যে বলেছিলাম আজকে আপনাদের নদীটা দেখাবো, তো দেখানোর রাস পথে আপনাদেরকে রাস্তাটাও দেখাবো। তো এই যে দেখুন, আমি এখন বেরিয়েছি আপনাদের নদী নদীতে নিয়ে যাওয়ার জন্য। রাস্তায় আছি, টোটোতে আছি। তো এটাও আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা দেখতে থাকুন, আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। পিৎজা হাট চলে এসেছি, এই যে মেয়ে সাথে পিৎজা খাবো আজকে রাত্রে ডিনারে পিৎজা হবে। অর্ডারটা দিয়ে আসছি।
পিৎজা চলে এসেছে আমাদের, পিৎজা খাবো, রাত্রের ডিনার এটাই। তো খাওয়া দাওয়া শুরু করছি। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল, এবার টাটা বাই বাই বাড়ি। ভালো খেলাম, মেয়েই খাওয়ালো। পিৎজাটা বেশ ভালো ছিল, ডোমিনোসের পিৎজা এমনি আমাদের ভালোই লাগে। এবার বাড়ি, টাটা।